আল্লাহ বলছেন যে লিয়াশহাদু মানাফিয়া লাহুম, যে এই জন্য তারা আসবে, এই জন্য তারা উপস্থিত হতে পারে মানুষের উপকারী জায়গাগুলোতে। মানাফিয়া লাহুম, মানুষ যখন হজ করে কিছু জায়গায় সে যায়, মক্কায় যায়, কাবা ঘরে যায়, এরপরে মিনায় যায়, মুজদালিফায় যায়, আরাফায় যায়, এই জায়গাগুলোতে যে যায়, এই জায়গাগুলো হচ্ছে মানুষের জন্য উপকারী। মানুষ চাইলে এখান থেকে শিক্ষা নিতে পারে। এখান থেকে অনেক শিক্ষণীয় বিষয় আমাদের আছে। একটা দিক আমি বলি, এখানে হাজি যারা আছেন, যারা হজ করেছেন তারা জানেন যে অনেক জায়গায় যেতে হয়। একটি আমি শিক্ষণীয় বিষয় বলি, এই যে যারা হজ করেন, মিনায় রাত্রি যাপন করতে হয়, মুজদালিফায় রাত্রি যাপন করতে হয়। মিনায় আহ, বর্তমানে প্রায় পঁচিশ তিরিশ লক্ষ মানুষ একসঙ্গে হজ করে। এই যে মিনার যেই প্রান্তরে মানুষ রাত্রিবেলা খোলা ময়দানে শুয়ে থাকে, এখানে লাখ লাখ নারীও থাকে, লাখ লাখ পুরুষও থাকে। এটা একজন আলেম খুব সুন্দর চমৎকার বলেছিলেন যে এই যে একসঙ্গে এত লাখ লাখ নারী, এক এত লাখ লাখ পুরুষ একই সঙ্গে খোলা ময়দানে একটা প্রান্তরে থাকে, কখনো কোনো এখানে জেনা ব্যভিচারের কোনো ঘটনা ঘটেছে এরকম কোনো নজির নেই। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা দয়া। এবং হজ যখন মানুষ করে তাদের ভিতরে যে তাকওয়ার যে শিক্ষাটা আসে, আল্লাহর ভয় যেইভাবে আসে, এই কারণে এইখানে হয় না। এটা একটা বড় শিক্ষণীয় ব্যাপার যে ইসলাম নারীদেরকে কিরকম স্বাধীনতা দিয়েছে, বা স্বাধীনতা বলবো না, কিরকম তাদের অধিকার দিয়েছে, এইখান থেকে একটা শিক্ষার ব্যাপার আমাদের রয়েছে। আজকের যারা নারীবাদী তারা নারীদের অধিকার বলে চিল্লাচ্ছে, কিন্তু তাদের দেখা যায় যে তারা যদি একত্রিত হয় একটা জায়গায়, রাতে যদি তারা থাকে, সেইখানে অনেক ধরনের অপকর্ম ঘটে। কিন্তু এইখানে পঁচিশ তিরিশ লক্ষ মানুষ হজ করতে যায়, রাত্রি যাপন করে মিনায় এবং মুজদালিফায়, বিশেষ করে মিনায়, এখানে একটি জেনা ব্যভিচারও ইসলামের ইতিহাসে কখনো ঘটেছে এরকম কোনো নজির নেই।